স্কুল শাহীন শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত এই শিক্ষক সম্মাননায় আসতে পেরে আমরা অনেক খুশি ও আনন্দিত। আলহামদুলিল্লাহ, শাহীন স্যারের এত সুন্দর একটা পরিকল্পনার জন্য আমরা শাহীন শিক্ষা পরিবারের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হচ্ছে আজকে আমার খুবই বেশি আনন্দ লাগছে, কারণ হচ্ছে এই শিক্ষকতা পেশাটা আমার নানু নানু ভাইয়ের কাছ থেকে আসছে। ওরা প্রাইমারি স্কুলের টিচার ছিল, এখন বেঁচে নাই। তো ছোটোবেলা থেকেই আমি চাইতাম যে বড় হয়ে যেন আমি একজন শিক্ষক হই। তো আজকের এই সম্মাননা পাওয়ার প্রেক্ষিতে মনে হচ্ছে যে হ্যাঁ, আজকের দিনটা সফল এবং আমার এই দিনটাকে আমি আমার নানু নানু ভাইকে ইয়ে করতেছি। আর শাহিন স্যারকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে।
অনুভূতি প্রদান করার সুযোগ দেওয়ার জন্য। তারও শেষে শাহীন শিক্ষা পরিবারকে ধন্যবাদ জানাই আমাকে সংবর্ধনা অনুষ্ঠানে নির্বাচিত করার জন্য।
সবাই এবার যার যার বুকে বাম পাশে সার্টিফিকেট, বাম হাতে সার্টিফিকেট,
আসলে এরকম একটা প্রশিক্ষণ আমাদের ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনে অনেক ফলপ্রসূ উদ্যোগ গ্রহণ করতে খুবই সহায়তা করবে এবং আমি উদ্যমী এবং আত্মবিশ্বাসী হতে চেষ্টা করব। অনুভূতি প্রদান করার সুযোগ দেওয়ার জন্য।
ডান হাতে
তার শেষে শাহীন শিক্ষা পরিবারকে ধন্যবাদ জানাই আমাকে সংবর্ধনা অনুষ্ঠানে
বাম হাতে সার্টিফিকেট, ডান হাতে শুধু ক্রেস্টটা উঁচা করেন, শুধু ক্রেস্টটা উঁচা করেন, আরেকটু উঁচা হবে, আরেক
নির্বাচিত করার জন্য। আসলে এরকম একটা প্রশিক্ষণ আমাদের ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনে অনেক ফলপ্রসূ উদ্যোগ গ্রহণ করতে খুবই সহায়তা করবে এবং আমি উদ্যমী এবং আত্মবিশ্বাস।
আমাদের চেয়ারম্যান স্যারকে, জনাব মাসুদুল আমিন শাহিন স্যার, ওনার উদ্যোগেই আজকের আমাদের এই অনুষ্ঠান পরিচালনা হয়েছে। উনি যদি না থাকতেন তাহলে এত সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করা কখনোই সম্ভব হতো না। ওনার অক্লান্ত পরিশ্রম এবং ওনার যে ফলপ্রসূ চিন্তাভাবনা, সেটা থেকেই আজকের আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে টিচারদেরকে একটা বিশেষভাবে সম্মানিত করা হচ্ছে সবাইকে।
একটু সামান্য, আর একটু সামান্য উঁচা হবে। ক্রেস্টটা উঁচা করেন, ক্রেস্টটা একটু নাড়া দেন, একটু ডানে বামে নাড়া দেন, একটু ডানে বামে, ক্রেস্টটা একটু ডানে বামে নাড়া
এতে আমরা সবাই খুবই খুশি এবং আনন্দিত। এতে করে আমাদের মধ্যে আরও বেশি করে যেন আমরা বাচ্চাদেরকে ভালোভাবে পড়াতে পারি, আরও ভালোভাবে যেন আমরা নিজেদেরকে উপস্থাপন করতে পারি, তারই একটা উদ্যোগ এখানে নেওয়া হয়েছে। এতে আমার মনে হয় ভবিষ্যতে যদি আরও এরকম উদ্যোগ নেওয়া হয় তাহলে শিক্ষকদের মান বাড়বে এবং তারা আরও চেষ্টা করবে নিজেকে সফলভাবে তুলে ধরার জন্য, তারা তাদেরকে আরও ভালো করার চেষ্টা করবে।
দেন, ক্রেস্টটা একটু ডানে বামে নাড়া দেন।
আসসালামু আলাইকুম। যে আমি নরসিংদী থেকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
এবার ক্রেস্ট থাকুক, সার্টিফিকেটটা ক্রেস্টের ক্রেস্টের পেছনে শুধু সার্টিফিকেট চলে যাবে, শুধু ক্রেস্টের পেছনে সার্টিফিকেট চলে যাবে, শুধু ক্রেস্টের পেছনে সার্টিফিকেট চলে যাবে, সার্টিফিকেট চলে যাবে, শুধু ক্রেস্টের
আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত এবং এখানে এই সফলতা অর্জনের মাধ্যমে নিজের মধ্যে অনেকটাই আত্মবিশ্বাসী মানে হয়ে ওঠার মতো হয়েছে আর কি। এখন কথা হচ্ছে যে এই যে আমি আমাদের যে এই অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা এবং আমার যে অর্জন, এটা শুধু আমার একার অর্জন না, এটা শাহীন শিক্ষা পরিবারের যারা এই অনলাইন কার্যক্রমের সাথে জড়িত ছিল সেই শিক্ষকদের সঠিক দিক নির্দেশনা এবং তাদের পরামর্শ এবং আমাদের ওই স্যারদের নিরলস পরিশ্রমের মাধ্যমে আজকে এই অনুষ্ঠান সফলতা পেয়েছে এবং এর জন্য স্যারদের প্রতি অনেক অনেক আন্তরিকতা এবং শুভেচ্ছা প্রদান করছি।
পেছনে। এখন সম্পূর্ণটা নাড়ান একটু, সার্টিফিকেট ক্রেস্ট দুইটা একটু একসাথে নাড়ান। এবার দুইটা একটু ফাঁকা করেন, ক্রেস্ট এবং সার্টিফিকেট দুইটা একটু ফাঁকা করেন। এবার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আজকে শাহীন শিক্ষা পরিবারে আয়োজিত এই শিক্ষক প্রশিক্ষণের পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আর এই অনুষ্ঠান উপলক্ষে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার জনাব মাসুদুল আমিন শাহীন স্যারকে, কারণ তার তার এই চেষ্টার মাধ্যমেই আমাদের এই প্রশিক্ষণ করার সুযোগ পেয়েছি। তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
অনেক উপকারী হয়েছে এবং কি আমরা এটা ধন্য মনে করি, এটা আমরা পেয়ে সায়েন্সের জন্য ধন্যবাদ।
আমাদের জন্য শাহীন শিক্ষা পরিবারে আমাদের জন্য যে শিক্ষকদের জন্য যে এই অনুষ্ঠানটা করেছে বা এই সম্মাননা আয়োজনটা করেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আমাদের শিক্ষকদের একটা মূল্যায়ন হয় এখানে। শিক্ষকদের আমরা মানে যে আমরা এর মাধ্যমে কিভাবে আমরা মানে স্কুলের প্রতি বা বাচ্চা শিক্ষার্থীদেরকে আমরা কিভাবে আরো ভালোভাবে আরো সঠিকভাবে গড়ে তুলতে পারবো, তাদেরকে মানে যে আদর্শবান করে গড়ে তুলতে, নৈতিক শিক্ষায় শিক্ষিত কিভাবে করে তুলবো, এই যে এইসব বিষয়গুলো আমাদেরকে এই প্রশিক্ষিত করা হয়, আমাদেরকে এইসব বিষয়গুলো প্রশিক্ষিত করা হয় এবং পাঠদানের বিষয়গুলো আমাদেরকে মানে যেগুলো শেখানো হয় বা প্রশিক্ষণ দেওয়া হয়। দীর্ঘ এক মাস অনলাইন প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে যেভাবে তৈরি করে নেওয়া হয়েছে এবং সেখান থেকে সেরা পঞ্চাশ জনের মধ্যে নির্বাচিত হতে পারে নিজেকে অবশ্যই অনেক ভালো লাগছে, অনেক আনন্দিত লাগছে এবং এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
এই মুসলিম ভাই, একটু ক্যামেরাতে আমি সবটা একটু বসাই, একটু ক্যাপ একটা ছবি দিলে ভালো হবে। এই সবটা একটু ডাক দেন, একটু ডাক দেন, সবাই একটু ডাক দেন, আপনি ইয়ে ডাক দেন একটু।
যেন সামনে আমরা আরও নিজেদেরকে আরও আত্মবিশ্বাসের সাথে নতুন নতুন উদ্যমে শিক্ষার্থীদের জন্য আরও ভালো কিছু করতে পারি, তাদেরকে।
এই হ্যাঁ, সবাই একটু বসেন, সবাই একটু যার যার জায়গায় বসেন তো, সবাই একটু বসেন, যার যার।